So hey guys, কেমন আছো? I hope কি তোমরা খুব ভালো আছো। আর আমি অতটাও ভালো নেই, কারণ গলার আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো। সো অনেক দিন পরে গাইস ভিডিওটা করছি, তো জানি না কেমন হচ্ছে। তো এই যে কোনো ব্লগ হবে না, জাস্ট কিছু ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে যে এতদিন কেন ভিডিও আসেনি। কারণ আমার এক্সাম ছিল, এই কারণে ভিডিও আসেনি। আর একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে ভিডিও কামিং সুন, ওই ভিডিওটা ভালো হয়নি দেখে আমি ভিডিওটা পোস্ট করিনি। তো আজকে অনেকদিন পরে গাইস ভিডিওটা শ্যুট করছি, এই ভিডিওটা। আর কালকে সবে আমার, কালকে না পরশু দিন আমার পরীক্ষাটা শেষ হয়েছে। কালকে আমি Q&A video shoot করা কমপ্লিট হয়ে গেছে। আর কালকে রাত থেকে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা, জ্বর, কাশি শুরু হয়েছে। বিকেলবেলা হয়তো এই ভিডিওটা পোস্ট করবো, আজকে হচ্ছে 29 তারিখ। যাই হোক, এতটাই বলার ছিল। এবার থেকে রেগুলার ব্লগ আসবে, যেরকম আগে যেরকম আসতো সেরকম ব্লগ আসবে। আর এতটাই বলার। আর তোমরা যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর গাইস, আমার সত্যি আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর, শরীর হাত পা ব্যথা, কি আর বলবো, কিছু বলার নেই। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো কালকে বা পরশু দিনের মধ্যে তোমরা Q&A video পেয়ে যাবে। আর প্রত্যেক দিন 9টা থেকে 9:30টার মধ্যে তোমরা ব্লগ ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের দিকে ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। So tata.